আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের কাছে এসেছেন, আমাদের কথা শোনার জন্য এসেছেন এবং যে প্রশ্ন তুলেছেন যে আমরা শুরুতে অনেক ছিলাম কিন্তু এখন কম কেন, তো ব্যাপারটা হলো এইরকম যে আমরা যারা এই নন এমপিভুক্ত শিক্ষক যারা রয়েছে তারা আমরা কিন্তু সারা বাংলাদেশ থেকে এসেছি। তো ব্যাপারটা হলো এরকম যে পরিবার পরিজন কিন্তু আপনারা জানেন মানবেতর জীবনযাপন করছে, যথেষ্ট পরিমাণ টাকা, যথেষ্ট পরিমাণ বাজার দিয়ে আমরা আসতে পারিনি যে সংসারে চলার মতো। ঠিক সেই কারণেই। আর আপনারা জানেন যে গত 12-13 তারিখে একটু উত্তাল পরিস্থিতি ছিল, একটু রাজনৈতিক একটু অস্থিরতা চলছিল। ঠিক সেই কারণে আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে ডিফেন্সের থেকে যে আপনারা এইখানে বেশি টিচার থাকবেন না, আপনাদের অবস্থানরত যারা আপনারা রয়েছেন তাদের সংখ্যা সীমিত করে দেন এবং রাতেরও থাকার একটা ব্যবস্থা, যেখানে এখানে ব্যবস্থা না, আমরা ব্যবস্থা করে নিয়েছিলাম এবং তাদেরকে বলা হয়েছে রাতেও কম থাকবেন। তো সেই দিক থেকে চিন্তা করেই আমাদের উপস্থিতি কিছুটা কম ছিল, কিন্তু আপনাদেরকে আশ্বস্ত করছি আগামীকাল থেকে আবার শুরু হবে জোরালো অবস্থান। আগামীকাল আপনারা দেখবেন সংখ্যা বেড়ে গেছে। আপনারা জানেন যে আজকে আমাদের চলমান রয়েছে 14তম লাগাতার কর্মসূচি দিবস। তো সেই দিক থেকে ব্যাপারটা হয় কি যে যেমন আমি খুব পজিটিভ মনের একজন মানুষ, আমি জীবনে কোথাও হারি না, মানে হারতে চাই না, আমি সফল হতে চাই বা সফলতার পথে হাঁটতে চাই। তো সেই দিক থেকে আমি কিছুটা আজকে এই মুহূর্তে হতাশ। হতাশ এই জন্যই যে আমাদের যারা রীতি নির্ধারক রয়েছেন, যারা আমাদের জন্য আমাদেরকে আশ্বাস দিয়েছেন, আমাদেরকে নন এমপি শব্দটা বাদ দিয়ে দিবেন, সেই দিক থেকে কিন্তু আমি মানে ওইরকম কিছু দেখছি না বিধায় বা শুনছি না বিধায় কিছুটা হতাশা আমার ভিতরে বিরাজ করছে। কিন্তু তারপরে বলবো যে আমি আশাবাদী, আমরা যেই উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছি, যেই উদ্দেশ্যে আমরা অবস্থান করছি, যেই উদ্দেশ্যে আমরা কর্মসূচি পালন করছি, আমি নিশ্চিত সেই উদ্দেশ্য আমাদের সফল হবে, সফলতার মুখ দেখবে। আপনাকে আশ্বস্ত করছি যে কথাটা বললেন যে আমরা বিগত সরকারের সময় কেন আসিনি, আপনাকে আশ্বস্ত করছি, আপনাকে জানাচ্ছি যে 18 সালেও এই মানে কর্মসূচি পালন আমরা করেছিলাম, আন্দোলন করেছিলাম, তখন সেটা বাস্তবায়ন হয়নি। 19-এও ছিল, হঠাৎ করে বিশ্ব আন্দোলন হয়েছে, হঠাৎ করে 21 সালে একটা নীতিমালা তৈরি করা হয়, এমপিও নীতিমালা, সেটার নাম হলো 2021 সালের এমপিও নীতিমালা। এবং ওই নীতিমালাটা তৈরি করাই হয়েছিল যেন সবার জন্য এমপিওটা উন্মুক্ত না থাকে। ঠিক ওই গ্যাড়া কলে পড়েই আজকে আমাদের এই চরম দুর্দশা। এবং আপনারা জানেন যে কিছু কিছু জায়গায় আমরা চক্রান্তের শিকার, ষড়যন্ত্রের শিকার। তো আমাদের ধারণা ছিল যে এই মুহূর্তে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার এসেছেন এবং এর সাথে সম্পৃক্ত আছে ছাত্র সমাজ, যারা সংস্কার চেয়ে বা এই সংস্কারের সাথে আমরা একাত্মতা ঘোষণা করি এই পরিবর্তন আনা হয়েছিল। তো ভেবেছিলাম আমরা যে আমাদের যিনি অভিভাবক আপনার প্রধান উপদেষ্টা যিনি, উনি অত্যন্ত শিক্ষিত একজন মানুষ এবং উনি টিচার ছিলেন এবং উনি একজন অভিজ্ঞ, বিজ্ঞ মানুষ, যে তার কাছ থেকে বোধহয় আমরা আমাদের এই যে হতাশা, আমাদের এই যে নির্যাতন, আমাদের যেই বঞ্চনার শিকার, আমরা যেই এই বঞ্চিত, আমরা যে হাহাকার, আমরা যে ভুখা, এই শব্দগুলো বাদ দিয়ে, অর্থাৎ নন বাদ দিয়ে আমরা এমপিভুক্ত হতে পারবো। সেই আলোকেই, সেই দিক থেকে আমাদের এই আন্দোলনে আসা এবং কর্মসূচিতে আসা। আর আরেকটু আপনাকে আশ্বস্ত করি, এই যে আগে বলেছি, এখন বলি যে আমরা আসলে কিন্তু নীতিমালার বাইরের কেউ না। শিক্ষক বলেন, প্রতিষ্ঠান বলেন, বেসরকারি নীতিমালা আছে, সেই বেসরকারি নীতিমালার আলোকেই কিন্তু শর্ত পূরণ করেই আমি শিক্ষক এবং বেসরকারি প্রতিষ্ঠানের নীতিমালার শর্তসমূহ পূরণ করে প্রতিষ্ঠান হয়েছে। সুতরাং আমরা কিন্তু কেউ মানে অযোগ্য যদি বলেন, অদক্ষ যদি বলেন, অযোগ্য যদি বলেন, এটা ঠিক হবে না। এক আর একটা কথা এরকম শুনতে পাচ্ছি, অনেকেই বলছে যে আমরা নাকি অযোগ্য, এগুলিকে বাদ দিয়ে দেওয়া হোক। আসলে না, আপনাদের আশ্বস্ত করতে চাই যে আমি যে প্রতিষ্ঠানে, আমার প্রতিষ্ঠানে প্রায় 175 মেয়ে আছে এবং ওই প্রতিষ্ঠানে জানেন কোন বাবার মেয়েরা পড়ে? একদম মানে খেটে খাওয়া বাবা, মানে দিন মজুরের বাবাদের মেয়েরা। আমি যে প্রতিষ্ঠানে আছি, আমার প্রতিষ্ঠানের নাম এম এ শুকুর মহিলা কলেজ, মনোহরপুর, নগরকান্দা, ফরিদপুর। ওই প্রতিষ্ঠান, ওই নগরকান্দা উপজেলাতে একমাত্র মহিলা কলেজ আমার এই প্রতিষ্ঠান, এবং ওখানে শত শত মেয়েরা ভর্তি হয়। এবং আপনার মাধ্যমে জানাতে চাই সবাইকে যে আমার এই প্রতিষ্ঠানে কিন্তু টিউশন ফি নাই, ইভেন আমরা ভর্তিতে কোনো টাকা নেই না। শুধুমাত্র কি যে মেয়েগুলি বের হোক, পড়ুক। আমাদের যিনি প্রতিষ্ঠাতা, ওনার উদ্দেশ্য ছিল যে নারী শিক্ষা উন্নয়নের জন্য এই প্রতিষ্ঠান গড়া আর কি। তো সেই রকম আমার মতো এরকম আরো অনেক টিচার আছেন, অনেক প্রতিষ্ঠান আছেন যারা এই আলোকেই প্রতিষ্ঠান তৈরি করেছিলেন এবং এই আলোকেই আমরা কি এখনো রয়ে গেছি ওইখানে না। আসলে হয়েছে আমাদের এরকম যে আমি শিক্ষকতা না আমার রক্তের সাথে মিশে গেছে, ওই জায়গাতে ফিরে আসতে পারি না। আমার একটা সামাজিক মর্যাদা আছে, আমার একটা দায়বদ্ধতা আছে, ঠিক ওই কারণেই প্রতিষ্ঠানে রয়ে যাওয়া। এবং যাই হোক, তারপর আমি বলবো যে আমরা আশাবাদী, আমাদের যারা কর্তা ব্যক্তি রয়েছেন তাদের ভাবনার জায়গা মানে আমাদের জন্য মসৃণ হবে, সুন্দর হবে এবং আমাদের যে প্রত্যাশা তা তারা পরিপূর্ণভাবে সমাধান করবেন, এই আশা নিয়ে আমরা আছি। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমার নাম সুপ্রিয়া দত্ত, আমি অধ্যক্ষ, এম এ শুকুর মহিলা কলেজ, নগরকান্দা, ফরিদপুর।